আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি আজকে আমাদেরই মার্কেট থেকে ইলিশের বাড়ি পদ্মা। চলেন তাহলে আপনাদের সাথে আমিও যাই। আমরা এখন নৌকা করে যাচ্ছি। নৌকাতে যদিও আমার অনেক ভয় লাগে, বাট অনেক ভালোও লাগে আলহামদুলিল্লাহ। যাই হোক, নৌকাতে করে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। মাইক্রো করে এখন আমরা রওনা দিয়েছি। নদীর পাড় ধরে কিছুক্ষণ যাওয়ার পরে নিয়ে নিলাম আমরা ছোট্ট একটা ব্রেক। যদিও সবাই ঘোরাফেরা করতেছে কিছু সময়ের জন্য। যাই হোক, ফ্লাইওভারের নিচে কিছু সময় আড্ডা আমাদের খুব ভালোই লেগেছে। আমরা এখান থেকে কিছু ফ্রুট নিয়েছি। ফ্রুট নিয়ে খেতে খেতে আমরা চলে এসেছি পদ্মার পাড়ে। মাশাআল্লাহ, চারিদিকে এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। যদিও সবাই অনেক আগে হেঁটে যাচ্ছে, আমি পিছে পিছে তাদের। আমার ভালো লাগে পিছে হাঁটতে। এইটা হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার পরিচিতরা, বলতে পারেন বন্ধু, ভাই, আরও অনেক আলহামদুলিল্লাহ। আমরা এখন হেঁটে যাচ্ছি কোনো একটা ভালো রেস্টুরেন্টের খোঁজে। এই পদ্মার পাড় দিয়ে একসময় আমি অনেক হেঁটেছি, অনেক অনেক। আমি আমার গ্রামে যাওয়ার জন্য এই জায়গাগুলোই ব্যবহার করতাম। আসলে এখানে অনেক কিছু পাওয়া যায়, ফিশ ফ্রাই, বারবিকিউ, আর ইলিশের কথা তো বলাই বাহুল্য।
আমরা এখানে পৌঁছায় আগে এশার নামাজ পড়লাম। এশার নামাজের সময় আমার এক বন্ধুর জুতা চুরি হয়ে যায়, আর সেখান থেকে হচ্ছে পদ্মার পাড় থেকে জুতা কেনা।
Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
উঠে আগে আমাকে উঠাবি, আমার মামার ডাকে উঠাবি, এই যে আমরা আমাকে দুই মামার ডাকে উঠাবি বেটা, মামা ভাগ্নের ডাকে।
আসি তো।
হ্যাঁ, ঠিক আছে।
ইলিশ খাইতে আইছি ভাই, ইলিশ ইলিশ খাইতে আইছি।
ইলিশ খাইতে, ইলিশ। না, আয়া জুতা চুরি হয়ে গেছে, শৈলের জুতা
আয়া জুতা শেষ।
আমরা এখন চলে এসেছি পদ্মার পাড়ে শখের হাড়ি, যেখানে আমাদের ভোজন হবে রাতে ইনশাআল্লাহ।
চুরি, শৈলের জুতা চুরি হয়েছে। 300 টাকা। না না, 250 টাকা কিনছি, সিরা জুতা 250 টাকাতে কিনে দিচ্ছি পুরান জুতা।
এখন আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে মাছ দেখা হচ্ছে। এই হচ্ছে মাছ, মাছের দাম দর চলতেছে। এটা 1 কেজি প্লাস।
মানজা উমজা দেয় আব্বাস আবার দেখছো নি কামটা কি করে? মানজা দেয় আবার কড়া মানজা দেয়।
প্রথম যখন আমরা মাছ দেখেছি তাদের সাথে আমাদের বনিবনা হয়নি। আমরা আবারও ফিরে এসেছি শখের হাঁড়িতে। এখানে আমরা সবাই মিলে মাছ দেখতেছি। তো মাছ আমাদের পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে টোটাল 4টা মাছ নিয়েছি। মাছগুলো মাপা হচ্ছে। এই হচ্ছে আমাদের মাছ। মাছ নেওয়া হয়েছে। মাছ ভাজার জন্য আলাদা করে তেল নিতে হয়। মাশাআল্লাহ, আমার কাছে সব থেকে ভালো লেগেছে ঝর্ণাটা। আমার ঝর্ণা অনেক ভালো লাগে। আর শখের হাঁড়ির রেস্তোরাঁয় ঝর্ণাটা অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের মাছ।
আবারও ফিরে আসলাম ঝর্ণার ভিউর কাছে। আপনারাও হয়তো অনেক পছন্দ করবেন। মাছগুলো কাটা হচ্ছে খুবই সুন্দর করে, আলহামদুলিল্লাহ। আসলে যারা এই মাছগুলা কাটে তারা অনেক এক্সপার্ট হয়, এক্সপার্ট।
En el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, sin parar. Shake your body, shine like star. Baila, en el mar. Keep it going, no queda igual.